আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নতুন একটি ফল দেখাবো। আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন এই ফলটি। খুবই মজাদার এবং সুস্বাদু একটি ফল। যারা গ্রামে থাকেন তারা হয়তো এই ফলটি কখনো কখনো দেখেছেন আপনাদের বাড়ির আশেপাশে। শহরে যারা থাকেন তারা একেবারে নাও চিনতে পারেন। এটা আসলে খুবই রেয়ার একটি ফল, খুবই দুষ্প্রাপ্য এবং সবখানে হয় না। তো যারা এই ফলটি চিনেন এবং এর টেস্ট সম্পর্কে জানেন, তারাই হয়তো যত্ন করে এই ফলটি তাদের বাড়ির আশেপাশে লাগিয়ে থাকেন এবং বছরের এক নির্দিষ্ট সময় এই মজাদার ফলটি খেয়ে থাকেন। তো আমি আপনাদেরকে কয়েকটি ফল কুড়িয়ে এক জায়গায় করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর ফল এবং ফলগুলোর ঘ্রাণটাও কিন্তু অসাধারণ। তো যারা ইতিমধ্যে চিনতে পেরেছেন এবং এই ফল সম্পর্কে জানেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ফলের নাম কি এবং কে কে খেয়েছেন সেটাও জানাবেন। আর যারা জানেন না তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কোথায় পাবেন, কিভাবে পাবেন বা এই ফলটি খেতে কেমন, সেটা অবশ্যই আপনাদেরকে আমি পরবর্তীতে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই মুহূর্তে কিন্তু এই ফলটি একেবারে প্রচুর ধরেছে আমাদের বাড়ির পাশের গাছে, আমাদের গাছে, এবং সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ছাদের উপর পড়ে আছে, এটা খাওয়ার মানুষ নেই। আসলে এত মজা, কি বলবো, এত সুস্বাদু একটি ফল, যেটা কিন্তু মিষ্টির কারণে অনেকেই খেতে পারে না, খেতে চায় না। তো দেখতে পাচ্ছেন গাছটি কিন্তু অনেক বড় এবং খুবই সুন্দর একটি গাছ, এবং দেখতে পাচ্ছেন গাছের ঢালে কিন্তু প্রচুর এই ফলটি ধরে আছে। তো যারা চিনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা চিনেন না তারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন ইনশাআল্লাহ। আশা করি আপনারা এই ফল সম্পর্কে জানতে পারবেন এবং আপনারা হয়তো জেনে অবাক হবেন যে আপনাদের বাড়ির আশেপাশে এত ভালো একটি ফল আছে।